মাছি খুবই ছোট একটি পতঙ্গ, কিন্তু এটার ভয়াবহতা সম্পর্কে আমাদের অধিকাংশই অবগত নয়। প্রতি বছর প্রায় 7 থেকে 8 লক্ষ মানুষ মাছির কারণে মারা যায়। তো আজকে আমরা একটা উদাহরণের সাহায্যে দেখব যে মাছি বসা খাবার আপনি কেন খাবেন না। মাছি কিন্তু শক্ত খাবার খেতে পারে না। মাছি যখন কোনো খাবারের উপরে বসে তখন সে বমি করে। ওই বমির ফলে খাবার যখন নরম হয় তখন সে সেটা চেটে চেটে খায়। তাহলে আপনি ভেবে দেখুন তো, প্রতিদিন যে 30, 40 বা তারও বেশি শত শত মাছি বসা খাবার খাচ্ছেন, তাহলে কি পরিমাণ মাছির বমি খাচ্ছেন। এটা তো গেল আমাদের বাসায় বা আশেপাশে ছোটোখাটো একটা মাছির আয়োজন। এর থেকে বড় আয়োজন যদি দেখতে চান তাহলে টংয়ের দোকানে যেতে পারেন, যেখানে হাজারো মাছি বসে আছে। তাহলে ভাবুন যে টংয়ের দোকানে যেসব জিনিস খাচ্ছেন তাহলে কত হাজার মাছির বমি খাচ্ছেন। তো মাছি থেকে আমাদের বেঁচে থাকতে হবে, আমাদের সুস্থ জীবনযাপনের জন্য মাছি থেকে বেঁচে থাকতে হবে। আসুন সবাই সচেতন হই।